হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে আটই মে, আমার দিদার একচল্লিশ দিনের কাজ, যেটাকে শ্রাদ্ধ অনুষ্ঠান বলে। তো আমি রেডি হচ্ছিলাম, তো বর আমাকে এটা এনে দিয়েছিল চন্দ্রানী পালস থেকে, ওই অক্ষয় তৃতীয়ার আগেতে। তো আমার সেটা পরা হয়নি একবারও, তো ভাবলাম আজকেই এটা পরে নিই। তো দেখো একটা ছোট্ট দুল, বেশ সুন্দর দেখতে, কিউট। তো এই জামাটা পরবো বলে বার করেছি, তারপরে আমার মনে হলো বেশি চকচকে, তাই জামাটা চেঞ্জ করে নিলাম। এবং অটো করে আমি আর মা বেরিয়ে গেলাম। অনেকটাই লেট করে যাচ্ছিলাম, বাড়িতে অনেক কাজ ছিল। তো চলে এসেছি মামার বাড়ি। বৌদি আমাকে নাইটি দিয়ে দিয়েছে, আমি চেঞ্জ করে নিলাম। আর এটা হচ্ছে দাদা বৌদির ঘর, এটা ছোটদা বড়দার ঘর পাশে আছে। আমরা আছি মামির বাড়িতে, মেজো মামির বাড়িতে। তো এখানে ওই বড় মামা বসে আছে, এখানে এক দাদা, এক মামি, এখানে রান্না বান্নার আয়োজন হচ্ছে। এখানে মাসি আছে, মামি আছে, আর ওই যে ছোটদা। তো আমি রসনা গুলেছিলাম, সবাইকে দিলাম, আমি একটু খেলাম।
এদিকে একবার দেখো। তোমার নাম কি?
ফটো তোলো, হাসবে, হাসো, ফটো তুলবে।
তোমার নাম কি বলবে না? মুখের করে ধরে।
এই দেখো মামিদের বাড়ির সামনে এই বাড়িটা একটা ফলসা গাছ, অনেক ফলসা হয়ে আছে আর সব পেকে নিচে পুরো ছড়িয়ে আছে। আমার দেখে এত ভালো লাগছে, তো আমি ভাবলাম যে আমি একটা তুলে খাই। তো এই দেখো কত হয়ে আছে, কাছাকাছি খুব একটা পেকে নেই, সব উপরে পেকে আছে। তো একটা তুলে আর আমি খেয়ে দেখলাম, মানে টক টক মিষ্টি মিষ্টি, একটু আধা কাঁচা আধা পাকা ছিল। তো দুপুরের খাবারে চলে আসলাম। তারপরে যেটা হয় অনুষ্ঠানে, ভাত, শুক্তো, ডাল, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলোই হয়েছে। তো আমার খাওয়া হয়ে গেছে, পরের ব্যাচগুলো খাওয়া চলছে। এখানে মা মাসিরা বসেছে সবাই, ওরা সবাই খেয়ে নিলে তারপর আমরা সবাই গুছাতে যাব যে জায়গাটায় প্রার্থনা হবে। তো সেরকম কিছু আয়োজন নয়, ছোটোখাটোই আয়োজন হচ্ছে। তো আমরা নিজেরাই আর কি এই জায়গাটা প্যান্ডেল টাইপ করে নিচ্ছি, নিজেরাই গুছিয়ে নিচ্ছি। এখানে আবার মাসি একটু গান করছে, হারমোনিয়াম প্র্যাকটিস করছে। এই যে আমাদের প্রার্থনা শুরু হয়ে গেছে।
এখানে স্মৃতিচারণ করছে মামা। তো এত আস্তে সাউন্ড আসছে আর দুটো বড় বড় ঝাড় ফ্যান চলছে, তো হাওয়াতেই সব কথাগুলো উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে যে কেউ কথা বলছে, যারা নর্মাল ভয়েসে কথা বলে তাদের তো শোনাই যাচ্ছে না, যারা লাউডে একটু বলছে তাদের কথাটাই আর কি শোনা যাচ্ছে। তো এখানে দাদাও বলছে দিদার স্মৃতির উদ্দেশ্যে কিছু কথা, তো শোনাই যাচ্ছে না আর কি, হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা সবাই বসে আছি, এখন অল্প লোক এসছে, এরপরে আরও লোক চলে আসবে, ভিড় হয়ে যাবে অনেকটাই। প্রার্থনা সভা হয়ে গেছে, সবাই বেরিয়ে যাচ্ছে, আমরাও এবার বেরিয়ে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না। টাটা।